সৎ মেয়ের গর্ভে সন্তান জন্ম দেওয়া সহ এলন মাস্কের বাবা এরল মাস্কের জীবনে এমন কিছু শকিং ও বিতর্কিত ঘটনা আছে যেটা শুনলে আপনিও বুঝবেন এলন মাস্কের বাপের সামনে মির্জাপুরের কালীন ভাইয়ার বাপও কিছু না। কেজিএফ একটা ডায়লগ ছিল,
The powerful people come from powerful places.
Elon মাস্কও পাক্কা বাপের মতোই এদিক দিয়ে পাওয়ারফুল, তবে সেটা সন্তান জন্মের সংখ্যার দিক দিয়ে। এলন মাস্কের যেখানে সন্তান সংখ্যা 7, সেখানে তার ছেলে এলন মাস্কের 12 জন সন্তান। এবং এলন মাস্কের মতে দুনিয়াতে মানুষের প্রধান কাজ হচ্ছে যত পারো সন্তান জন্ম দিতেই থাকো। কিন্তু এলন মাস্কের সবচাইতে শকিং বিষয় হলো তার এই 7 জন সন্তানের মধ্যে 2 জন সন্তানের মা তার নিজের সৎ মেয়ে। অ্যাকচুয়ালি 1990 সালে errol musk যখন সেকেন্ড বিয়ে করে তখন তার সৎ মেয়ে জানার বয়স ছিল মাত্র 4 বছর। এরপর 2004 সালে এই সংসার ভেঙে যাওয়ার পর 10 বছর পর মানে 2014 সালে জানার সঙ্গে তার যোগাযোগ হয়। অ্যান্ড পরে খবর সামনে আসে যে জানা প্রেগনেন্ট অ্যান্ড তার সৎ বাবা errol musk এর জন্য দায়ী। যদিও errol musk পরবর্তীতে এই বিতর্কের জবাবে বলেন সে জানাকে কখনোই তার সৎ মেয়ের নজরে দেখেনি, কারণ জানা বড় হয়েছে পরিবার থেকে দূরে। এবং এরল মাস্কের দাবি 2014 সালে জানা তার মানসিক ভাঙ্গা অবস্থায় এরলের সাথে যোগাযোগ করে। সে তখন একটা খারাপ ব্রেকআপের মধ্য দিয়ে যাচ্ছিল। এরল বলে তিনি জানাকে সাহায্য করতে চেয়েছিলেন আর এই সাহায্য থেকে তাদের সম্পর্ক রোম্যান্টিক হয়ে ওঠে এবং তার মতে এইটা উপরওয়ালার পরিকল্পনা ছাড়া আর কিছুই না।
शाबाश बेटा।
তবে এই ব্যাটা এখানেও থেমে থাকেনি। 80 বছর বয়সে তার দাবি এখন তার জন্য অনেক নারীরাই পাগল এবং তার শুক্রাণুর ব্যাপক চাহিদা রয়েছে দক্ষিণ আমেরিকার ধনী নারীদের কাছে। ইনফ্যাক্ট কলম্বিয়ার একটা হসপিটালে তার সাথে এই শুক্রাণুর দানের কন্ট্রাক্ট করতে গেলে তিনি তাদেরকে প্রশ্ন করেন, আমার চাইতে আমার ছেলে elon musk সাকসেসফুল বেশি, তার এই শুক্রাণু কি কেউ চায় না? উত্তরে কর্তৃপক্ষ নাকি জানায় এলন মাস্কের বাপেরটা যদি কেউ পায় তাহলে এলন মাস্কেরটা কেন লাগবে? তবে বস, elon musk কিন্তু তার বাবাকে একদমই দেখতে পারে না। তার কথা হলো দুনিয়াতে এমন কোনো খারাপ কাজ নেই যে তার বাপ করে নেই। যাই হোক, এলন মাস্কের বাবার এই জীবন কাহিনী শুনে আপনার কি ওপিনিয়ন জানাবেন কিন্তু।